বঙ্গোপসাগরে সৃষ্টি গভীর নিন্মচাপের ফলে পিরোজপুরে গত চব্বিশ ঘন্টা টানা বর্ষণে জনজীবন বিপর্যস্ত, প্লাবিত হয়েছে নিন্মাঞ্চল। শনিবার চোদ্দ সেপ্টেম্বর সকাল ছটা থেকে রোববার সকাল ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। গত চব্বিশ ঘন্টা টানা বর্ষণে জেলা মঠবাড়িয়া, ভান্ডারিয়া, ইন্দুরকানী উপজেলার নিন্মাঞ্চল দেড় থেকে দু ফুট পানির নিচে প্লাবিত হয়েছে। টানা বৃষ্টিতে মঠবাড়িয়া উপজেলার সাপলেজা, খেতাচিড়া, বড়মাছুয়া, ছোটমাছুয়া, ভান্ডারিয়া উপজেলার চরখালী, তেলিখালী এবং ইন্দুরকানী উপজেলার চর সাইদখালী, কালাইয়া সহ বেশ কয়েকটি গ্রাম দেড় থেকে দু ফুট পানিতে প্লাবিত হয়েছে। এতে আমনের রোপণে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে কৃষকরা। এছাড়াও টানা বর্ষণে সাধারণ জনজীবনে নেমেছে বিপর্যয়। দিনমজুর, রিকশাচালক, ক্ষেতমজুর সহ নিম্ন আয়ের মানুষ চরম ভোগান্তিতে পড়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম জানান, গত চব্বিশ ঘন্টায় Pirojpur জেলায় ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টির ফলে জনজীবনে সমস্যা হচ্ছে। ফসলি জমি প্লাবিত হলেও ভাটার টানে পানি নেমে গেলে আমনের কোনো ক্ষতি হবে না, তবে পানি বেড়ে জমে থাকলে আমনের ক্ষতি হবে। Reporter, press times twenty four dot com.
এক রশি
<laughs>